আসসালামু আলাইকুম। বাংলাদেশের কালকের ম্যাচ অর্থাৎ প্রস্তুতি ম্যাচ, চ্যাম্পিয়ন্স ট্রফির গুরুত্বপূর্ণ একটা ম্যাচ পাকিস্তান শাহিনসের সাথে, আর সেই ম্যাচের উপর ভিত্তি করে বোঝা যাবে যে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কীরকম লারা দেবে। হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। বাংলাদেশ রিসেন্টলি কোনো ওডিআই ম্যাচ খেলে নাই, দুই হাজার পঁচিশ এসেছে বা চব্বিশের মধ্য চব্বিশ থেকেই কিন্তু তারা তেমন একটা ওডিআই ফরম্যাট খেলে নাই, সেখানে টি টোয়েন্টি ফরম্যাট খেলে গেছে লাস্ট বাংলাদেশের প্লেয়াররা বিপিএল এ। তারপর শুরু হচ্ছে চ্যাম্পিয়নশিপ, গুরুত্বপূর্ণ একটা আসর, যে আসরে আমরা গতবার সেমিফাইনাল খেলেছিলাম। এবার আমাদের জন্য চাওয়া থাকবে আরো বেশি, এবার ফ্যান ফলোয়াররা আরো বেশি চাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের কাছে। তবে সেটা কতটুকু পারবে এই মুহূর্তে সবাই ভাবছে বা সবাই ধরে নিচ্ছে যে ভারতের সাথে বাংলাদেশ জয়লাভ করবে, কিন্তু সেটা যদিও মুখের কথা, কিন্তু প্রমাণ করতে হবে মাঠে। যদিও আমাদের ফর্ম ভালো, যদিও আমাদের ব্যাটিং বোলিং দুই দিক থেকে মোটামুটি ব্যালেন্স টিম রয়েছে, তারপর ভারতীয়দের বোলিং লাইন কিছুটা হলেও বুমরা না থাকায় একটু দুর্বল, সেই হিসাবে আশা তো করতেই পারেন। তবে সেই আশা করার আগে বাংলাদেশকে ঝালাই করে নিতে হবে নিজেদেরকে। দুবাই যাওয়ার আগে বাংলাদেশ প্রস্তুতি ম্যাচ খেলেছিল নিজেদের মধ্যে, সেখানে তিনশো ছিয়ানব্বই রানের বিশাল বড় একটা স্কোর করেছিল বাংলাদেশি ব্যাটাররা। সেই স্কোরটার যদি আশেপাশে নাও যায় তারপরেও তিনশো পঞ্চাশ রান কিন্তু করতে হবে ঠিকঠাকভাবে বাংলাদেশি ব্যাটারদেরকে। সেই সুরে তাল মিলিয়েছেন আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তিনিও মনে করেন যে তিনশো পঞ্চাশ রান না করলে বা তিনশো তিরিশ প্লাস এরকম না রান না হলে জেতাটা কঠিন হবে। হ্যাঁ, সেটাই। পাকিস্তান শাহিনসের সাথে কালকে প্রস্তুতি ম্যাচ রয়েছে, সেখানে পাকিস্তান শাহিনসের নেতৃত্ব দিবেন পাকিস্তানের মোহাম্মদ হারিস, যে মোহাম্মদ হারিস রিসেন্টলি বিপিএল খেলে গিয়েছেন দুর্বার রাজশাহীর হয়ে। তারপর সেখানে কিছু জাতীয় দলের প্লেয়াররা রয়েছেন এবং কিছু মেধাবী প্লেয়াররা রয়েছে যেখানে আপনি কম্পিটিশন করতে পারেন বা যেখানে তারা চ্যালেঞ্জ জানানোর মতো একটা টিম দিয়েছে পাকিস্তান শাহিনস। সেই পাকিস্তান শাহিনসের বিপক্ষে এই মুহূর্তে বাংলাদেশের খেলা হাত খুলে খেলার ব্যাপারটা যেটা আছে সেটাই কিন্তু বের করে আনতে হবে। ভারতের সাথে ম্যাচ দুই দিন পরে, আজ ষোলো তারিখ, বিশ তারিখেই ম্যাচ। তার আগে পাকিস্তান শাহিনসের বিপক্ষে সেই ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে টিম ম্যানেজমেন্ট কিংবা প্লেয়ারদের জন্য। টিম ম্যানেজমেন্ট এই ম্যাচের বা দেখে, এই ম্যাচের পরিস্থিতি দেখেই নেক্সট ভারতের সাথে প্লেইং এক্সাই গঠন করতে পারে বা নেক্সট কীরকম ডিসিশন আসবে বা নেক্সট কীরকম অবস্থা যেতে হবে সেটা কিন্তু এই ম্যাচে দেখলেই বুঝতে পারবে বা এই ম্যাচের উপর ভিত্তি করে অনেক কিছু নির্ভর করবে। তো বাংলাদেশে আশাবাদী যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো কিছু করবে এবং পাকিস্তান শাহিনসের সাথে একটা ভালো প্রস্তুতি নিয়ে আমরা ভারতের সাথে মোকাবিলা করব। চ্যাম্পিয়ন্স ট্রফির লাস্ট টু থাউজেন্ড সেভেন্টিনের চ্যাম্পিয়ন্স ট্রফির হিরো বলা যায় যে তখনকার হিরো ছিলেন সাকিব আল হাসান। এবার সাকিব ছাড়া আমরা এসেছি, এবার হয়তো কিছুটা হলেও ব্যালেন্স করতে একটু সমস্যা হবে। লেফট অর্থোডক্স বোলার বাংলাদেশে শুধুমাত্র নাসুম আহমেদ, নাসুম আহমেদ যদি সব ম্যাচ না থাকে তাহলে তো লেফট অর্থোডক্স বোলার নাই বলা যায়। সেখানে রিশাদ হোসেন এর উপরে ভরসা রাখতে হবে লেগ ব্রেক বোলার হিসাবে। যদি নাসুম আহমেদকে আমরা ইনক্লুড করি তাহলে সেখানে আমরা হয় একটা পেস বোলার বাদ দিতে হবে, নতুবা রিশাদকে বাদ দিতে হবে, নতুবা আমাদের একটা ব্যাটসম্যানকে বাদ দিতে হবে। মানে একটা অগোছালো একটা অবস্থা থাকবে, সাকিব আল হাসান না থাকার কারণে কিছুটা হলেও সেই ভারসাম্যটা ধরে রাখা খুবই একটা চ্যালেঞ্জিং হবে। সেই চ্যালেঞ্জ কতটা পালন করতে পারবে বাংলাদেশ ক্রিকেট দল? নাজমুল হোসেন শান্ত ওডিআই ফরম্যাটে রয়েছেন দুর্দান্ত ফর্মে, যদিও তার টি টোয়েন্টি ফর্ম বাজে। তো ওডিআই ফরম্যাট বিবেচনা করে নাজমুল হোসেন শান্তর উপর আপনি ভরসা রাখতে পারবেন। তাছাড়া রিসেন্টলি দেখা গেছে যে এবি ডিভিলিয়ার্স তার একটা মত দিয়েছেন যে তিনি নাজমুল হোসেন শান্তর খেলা খুবই লাইক করেন, প্লাস নাজমুল হোসেন শান্তকে নিয়ে তিনি আশাবাদী। আমরাও আশাবাদী নাজমুল হোসেন শান্ত ওডিআই ফরম্যাটে ভালো কিছু করবে, বাংলাদেশকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাবে। চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা গুরুত্বপূর্ণ আসরে বাংলাদেশ যদি ভালো কিছু করতে পারে তাহলে বিশ্ব হয়তো আরো বেশি গণতে পারে। তবে সেখানে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ নিতে হবে বাংলাদেশি বোলারদেরকে। তাসকিন, নাহিদ রানা, মুস্তাফিজ, তানজিম সাকিব, এদেরকেই বেশি চ্যালেঞ্জ নিতে হবে। এই চারটা পেস বোলার যদি ঠিকঠাক কাজ করতে পারেন তাহলে বাংলাদেশের জয় নিশ্চিত, সেটা বলা যায়। কারণ সেখানে স্পোর্টিং উইকেট হবে এবং প্রত্যেকটা টিমেই কিন্তু ভালো ভালো ব্যাটসম্যান রয়েছে, আর সেই ভালো ভালো ব্যাটসম্যানদের মোকাবেলা করতে হবে আমাদের এই টপ লেভেলের ফাস্ট বোলারদেরকে। গতি, সুইং কিংবা ইয়র্কার সব কিছুর মিশ্রিত থাকতে হবে। সো এই চ্যালেঞ্জটা নিতে পারবে কি বাংলাদেশের পেস বোলাররা? আশাবাদী আমরা। দেখা যাক এখন কি হয়। তবে আশা করি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে প্রস্তুতি ম্যাচটা এই পাকিস্তান শাহিনসের সাথে, সেই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের প্লেয়ারদের জন্য, নিজেদেরকে মজবুত করার জন্য।